Hello everyone, আসসালামু আলাইকুম। Our another video Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। তোমাদের ভাইয়া চলে যাচ্ছে, আর আমি একটু পরে গিয়ে ইশরাকে স্কুল থেকে নিয়ে আসব। আল্লাহ হাফেজ। ইশরা এখানে খেলা করতেছে। ইশরা বাসে চলো। কেন খেলা করবা?
ওরা এমনি পারে না, তো একটু একটু তো পারে।
যাও সাইডে যাও। সিম কিনতেছি, বেগুন। ইশরা কেলে দিয়ে খেলতেছে। ইশরা কি করো? 10 টাকার ধইনা পাতা দিয়েন। এসে দাঁড়াও, এসে তো ওই জায়গায় যাও। তাকাও এবার, তাকাও এবার, তাকাও। বাসায় চলে এসেছি। না, তোমার যাওয়া লাগবে না।
স্কুল থেকে আসার পথে বাজার করে নিয়ে এসেছি। এই দেখুন সাদা সাদা ডিম,
সাদা সাদা ডিম। এটা হচ্ছে হাঁসের ডিম।
এই যে হাঁসের ডিম,
হাঁসের ডিম কিনেছি।
হাঁসের ডিম এই যে রাখতে।
আর এটা হচ্ছে হ্যাঁ, মুরগির ডিম।
এটা হচ্ছে মুরগির ডিম।
হাঁসের ডিম হচ্ছে আমার জন্য নিয়ে আসছি,
আমার জন্য কিসের ডিম?
তোমার জন্য মুরগির ডিম। আমার প্রেশারটা লো হয়ে গেছে।
এই যে হচ্ছে ধনে পাতা, 10 টাকা দিয়ে কিনেছে আমার মাম্মাম।
ধনে পাতা, নুরে বাবা বলেও দিলা। আর এটা হচ্ছে সিম।
এটা হচ্ছে সিম।
সিম হচ্ছে এক পোয়া কিনছি, অর্থাৎ 25 টাকা হয়, 30 টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ, এই যে সব থেকে লাস্টে কি আছে দেখুন,
লাস্টে আছে মুরগি।
মুরগি।
আগামীকাল শুক্রবার ইষ্টামণি
মুরগি খাবে দিয়ে বিরিয়ানি।
ইয়েস, তার জন্য মুরগি নিয়ে আসলাম। এখন হচ্ছে মুরগি কাটবো। আর এই মুরগিটার ওজন হচ্ছে 2 কেজি 400 গ্রাম।
হ্যাঁ, মুরগির তো দাম বেশি হবেই, মুরগি বেশি বড় না।
এই যে ইশরা কি খাবে? লেগ পিস খাবে।
কি খাবে?
এটা হচ্ছে ইশরার জন্য লেগ পিস। রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু একটুও গ্যাস নেই, দেখতেই পারছেন। আর এখন কিন্তু এই যে সিম ভাজি করব, আলু দিয়ে সিম ভাজি আমার বেশ ভালো লাগে খেতে। সিম ভাজি করা কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। সিম ভাজিতে একটু তেল বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একটু তেল বেশি দিয়ে দিয়েছি। সিম ভাজি এখন বলে সার্ভ করে নিব। রান্না করার এই ফাঁকে একটু দেখে আসবো বাবা কি করতেছে, লেখাপড়া করে নাকি। ওরে বাবা, তুমি তো লেখাপড়া বাদ দিয়ে খেলনাপাতি নিয়ে বসে গেছো। বাবাই, তুমি তো খেলনাপাতি নিয়ে বসে গেছো।
কেন একটু খেলতে হয় না মানুষের?
আর যত সরঞ্জাম আছে সব নিয়ে বসে পড়েছে। আর এটা হচ্ছে কি মাটির চুলা? ওয়াও, মাটির চুলাটা তো অনেক সুন্দর।
দেখাবো, এই দেখুন
ও, এটা দিয়ে কেলের চুলা, দারুণ তৈরি করেছো, খুবই সুন্দর। তো বাবা কিন্তু এইভাবেই খেলে।
গোস্ত রান্না করছি,
গোশ রান্না করছো? কই গোশ রান্না করছো?
এই যে
ওয়াও, মজা। আজকে দাওয়াত করো আমাকে, ওকে?
ওকে,
গ্যাসের চুলা এবং মাটির চুলা দুটো চুলাতেই রান্না বসিয়েছে ইশরামণি। ঠিক আছে, খেলাধুলা করো, ওকে?
একটাই তো চুলা, তার জন্য আরেকটা বানিয়ে দিলাম।
ও আচ্ছা, যাই। মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গিলে কলিজা, পা, 3 পিস মাংস দিয়েছি, এটা এখন রান্না করব। পাশের চুলা হচ্ছে ডাল হচ্ছে, তো ডালে তো বলক চলে এসেছে। এইদিকে কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিই। এই পানিটুকু দিয়ে আরও 5টা মিনিট কষিয়ে নেব। ইশরা এখন খাবার খাবে, আমরা দুপুরের খাবার খেয়ে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রান্নাটা হ্যাপি হয়েছে, মায়ের হাতের রান্না খুব মজা হয় জানো।
এখন হচ্ছে আমি ভাত খাবো। তো তোমাদের তো দেখাই দিছি যে আজকে মেনুতে কি কি ছিল। আর এইদিকে ইশরামণি কিন্তু আলু খাচ্ছে না, আলু পছন্দ করে না, তাই না?
একটা খেলাম দেখো,
আচ্ছা খাও, মাঝে মাঝে একটু আলু খাইতে হয় বুঝছো, ওইভাবে খাইতে হয় না, আল্লাহ গুনাহ দেয় বাবা।
আলু আমার কাছে।
সন্ধ্যার দিকে ডিম সিদ্ধ দিয়েছি, আর এখন আজকে নাস্তা হিসাবে ডিম সিদ্ধই খাবো। তো ইশরা কি করতেছে? ইশরা মনে হচ্ছে ট্যাব দেখতেছে, তোমাদের ভাইয়াও ফোন দেখতেছে এই সময়টায়। আজকে নাস্তা করব হচ্ছে কলা আর ডিম। তো দেখতে অফ ক্যামেরাতে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমরা খাবো। এটা হচ্ছে আমার হাঁসের ডিম। মজা। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।